লাইট নিয়ে জ্বালানো আসা ভালো, কেন এখানে ওজন মানে এই যে গেটটা দেখতে পাচ্ছ এটা। হ্যালো এভরিওয়ান, ব্যাক টু নতুন ব্লগ। সো গাইস, তোমরা কেমন আছো? আশা ভালো তো, আমিও ভালো আছি। সো গাইস, অনেকদিন পর ব্লগটা আমি বানাচ্ছি, ঠিক আছে? অনেকদিন পর ব্লগটা আমি বানাচ্ছি, সেজন্য ভাবলাম না কি তোমাদের কাছে ব্লগটা স্টার্ট করা যাক। আমি কে মানে কোথায় আছি না আছি তোমাদের কাছে এটা শেয়ার করবো, ঠিক আছে? সে সে জায়গাটা ছেড়ে আমি এই মানে এই হোটেলে এসেছি। হোটেলে আমি এখন যে রুমে থাকি সে রুমে আজকে ভিডিও তোমাদেরকে শেয়ার করবো, ঠিক আছে? ভিডিওটাকে স্কিপ করবে না, ফার্স্ট লাস্টটা দেখবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? চলো আমাদেরকে এখন ভিডিওটা দেখানো যাক। সেদিকে আমি তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের রুম, আমাদের রুম, তার পাশে একটা রুম আছে, এগুলো সব স্টার রুম আছে, এর দিকে আমাদের হোটেল আছে, ঠিক আছে? আজকে তোমাদেরকে এই ভিডিওতে সব কিছু দেখাবো, ঠিক আছে? ভিডিওকে স্কিপ করো না। দেখতে পাচ্ছ এটা কত বড় জায়গাটা, মানে এইদিকে বড়, মানে অনেক বড় জায়গাটা। এগুলো সব স্টাফ রুম, সব স্টাফ রুম দেখতে পাচ্ছি। আমাদের আমার রুম সেইটা। তো গাইস দেখতে পাচ্ছ পুকুরটা কত বড়, দেখতে পাচ্ছ পুকুরটা কত বড়। এখানে এইখান থেকে স্টার্ট পুরো সে মাথা পর্যন্ত, মানে সে পাশে আমাদের হোটেল আছে, ঠিক আছে? সেই আমাদের সে রাস্তা তোমাদের তো দেখিয়েছিলাম, মানে এখানে বেশি গাড়ি দেখতে হলো তোমাদেরকে যে রুম রাস্তাটা আমি দেখেছিলাম, সেখানে বেশি গাড়ি সাপ বা অজগর বেশিরভাগ থাকে। এখানে শুনেছি, যখন আমি ফার্স্ট এসেছিলাম বল বলেছিল কি রাতে এখানে টর্চ বা লাইট নিয়ে জ্বালানো আসা ভালো, কেন এখানে অজগর বা এখানে বেশিরভাগ সাপ বাগেরা কিছু থাকে, সেই জন্য ঠিক আছে একটু কেয়ারফুল থাকা ভালো, ঠিক আছে। সো গাইস দেখতে পারলে আমি কোথায় আছি এখন। আমি এখানে চেয়ার দেওয়া হয়েছে পুকুরের সাইডে, আবার মানে পুকুর আছে, পুকুরের সাইডে আমি একটু বসে আছি। মানে বলতে গেলে এখানে হাওয়া লাগে ভালো, ঠিক আছে? হাওয়া বাতাস পুরো একদম পুরো ন্যাচারালি ভালো লাগছে। তোমাদের দেখলে আমাদের রুম কোথায় আমি আছি না আছি তোমাদেরকে এই ভিডিওতে দেখালাম আমি। আর হচ্ছে পুকুর তো তুমি দেখলো কত বড় পুকুর আছে, দেখতে পাচ্ছ পুকুর কত বড়, ঠিক আছে? এখানে আমি বসে আছি চেয়ারে, ঠিক আছে? চেয়ারে আমি এখানে বসে আছি, ভালো লাগছে, হাওয়া লাগছে পুরো। আর হচ্ছে এখন আমার আজকে আমার ছুটি আছে শনিবার, ধর সেখানে রোববার ছিল, আজকে শনিবার ছুটি আছে আমার, ঠিক আছে? সেখান থেকে মানে সে যে রুমে আমি ছিলাম না, সে রুম থেকে এই রুমটা বেশি করে ভালো, কেন পুকুরের পাড়ে এখন বসে তুমি এখানে তোমরা কমেন্ট করে বলো, আমি অবশ্যই মাছ ধরা ব্লগ আমি আনবো, ঠিক আছে? এখানে আমি চেয়ার দেওয়া হয়েছে না, একটা চেয়ার ছিল, আমি বসে আছি এখানে। আরও পিছনে একটা বা বসে সিট সব কিছু আছে। পুকুরটা দেখতে পারলে কেমন আমাদের রুম, যেগুলো যেগুলো তোমাদেরকে বেশি করে দেখালাম আজকে। আর একটা ব্লগে তোমাদেরকে রুম দেখাবো, সব কিছু দেখাবো, ঠিক আছে? এরকম কথা আছে। পুকুরের পাড়ে আমি ভাবছি না কি এখানে মাছ ধরে এখানে রান্না করে খাবো, ঠিক আছে? এরকম কথা। এটা হচ্ছে রুম ফুম সব কিছু সব কিছু ভালো আছে, অসুবিধা কিছু নেই। সো গাইস ভিডিওটা হচ্ছে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব পাশে বেল আইকনটা বাজিয়ে দিবে। জানো তো এখন আমার বাড়িতে একটু প্রবলেম প্রবলেম আছে সেগুলো, সেজন্য আমি একটু ভালো ভালো ব্লগ আনতে পারছি না এখন। তোমাদেরকে ভাবলাম নাকি আজ কিছুটা ব্লগ তোমাদের কাছে শেয়ার করা যাক, পুকুরে পাড়ে বসে তোমাদেরকে ভাবছি কিছুটা ব্লগ তোমাদেরকে শেয়ার করা যাক, ঠিক আছে? সো গাইস ব্লগটা এত পর্যন্ত। ভিডিও লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব পাশে।